হ্যাঁ, তোর কাছে রেখে দে, বুঝছস? পাওয়ার ব্যাংক রাখ।
আমি ওইখানে আছি, আছি।
এখানেই থাক, বসে থাক।
হ্যাঁ?
এখানে বসে থাক, যাইস না। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে আসলাম লাইভে আড্ডা দিতে। তো আজকে লাইভে আসলাম আমি আমাদের গ্রামে যে বট গাছ, সেই বট গাছের উপর থেকে। দেখো, আমি এই মুহূর্তে বট গাছে আসছি, আর এখানে অনেক ভালো লাগতেছে, সেজন্য একটু লাইভে আসলাম এই কিছুটা সময় আড্ডা দিতে আমাদের সাথে। তো কি অবস্থা, সবাই কেমন আছো? দেখো, আমার সাথে ছিল মামা ছিল, আরও কয়েকজন ছিল, তো তাদেরকে পাঠিয়ে দিচ্ছি এই মুহূর্তে। আমি একাই আছি এখানে, আর আড্ডা দিতেছি বসে বসে, ভালো লাগতেছে। আর ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে লাইভে আইসা। নয়ন খান ভালো, জি ভালো থাকলে ভালো। এই মুহূর্তে যারা যারা লাইভে জয়েন আছে সবাই লাইভটিতে একটি করে লাইক দিয়ে দাও, আর হ্যাঁ সবাই কমেন্ট করো কার কি অবস্থা। MD Nizam, hi, hello, কি অবস্থা, কেমন আছেন?
তো কিছুটা সময় আড্ডা দিতে আমি চলে আসলাম লাইভে। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছো? সবাই কমেন্টে বলে যাও। এমনি নিজাম, আমি মেয়ে, যাই হোক, যেহেতু জিমেলের নাম ছেলের, সেই জন্য আমি ভাবলাম ছেলে। জি, ভালো থাকলে ভালো। দেখো, বহুদিন পর কিন্তু আমাদের গ্রামে যে বট গাছ, সেই বট গাছে আসছি। এখানে কিন্তু আগে প্রায় সময় আসা হইতো, এই মুহূর্তে আসি না। মান্না ভাই, ভাই আমি শিহরিত। এমনি নিজাম, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই মুহূর্তে আরও বেশি ভালো লাগতেছে, কারণ দেখো যে বট গাছ, সেই বট গাছে কিন্তু অনেক ভালো লাগে। ছোটোবেলা থেকে আমরা এখানে এসে আড্ডা মারতাম, আর এই মুহূর্তে আসছি এখানে আর ভালো লাগতেছে। দেখো। নাইমা জান্নাতি বা ভাই বাসা কই? তো আমার বাড়ি কিশোরগঞ্জ। এই মুহূর্তে লাইভটিতে যারা যারা জয়েন আছো সবাই একটি করে লাইক দিয়ে দাও। হঠাৎ বাতাসে লুঙ্গি আকাশে। ইয়াসিন খান কোথায় থানা? পাকুন্দিয়া থানা, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা। এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন আছো সবাই একটি করে লাইক দিয়ে দাও। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছো কমেন্টে বলে যাও। নাইমা জান্নাতি বা আজকে ভাবি কই ভাই? তো আপনাদের ভাবি হলো বাসায়। দেখো বট গাছের ফল নাকি এগুলো, এগুলোর থেকে কি হয়, কত সুন্দর। রাজীব সরকার, আমি আলিপুর দুয়ার থেকে ভাই। Thank you ভাই।
লাইভে কোনো ফিল্টার মারা গেলে ভালো হতো। তো লাইভে ফিল্টার মারা যায়, ফিল্টার আছে, আমি ফিল্টার মারি না লাইভে কখনো। এখন পর্যন্ত লাইভে মানে ফিল্টার দিয়ে লাইভ করি নাই, সত্য যেটা। আজ পর্যন্ত ফিল্টার দিয়ে কোনো লাইভ করি নাই আমি। ফিল্টার দিয়ে লাইভ করতে আমার কাছে ভালো লাগে না। আর যে গরম, বুঝছো, গরমে একদম ইয়া হয়ে গেছি, ঘামে গেছি। বাতাস নাই, গাছের আগায় বসে আছি কিন্তু বাতাস নাই, বুঝছো। নাইমা জান্নাতি বা, আমি সিলেটি। Thank you Sylhet থেকে দেখার জন্য লাইভটি। আর দেখো ঘাইমে যাইতেছে একদম, এত পরিমাণ মানে গরম, গরম অনেক বেশি। এই মুহূর্তে লাইভটিতে যারা যারা জয়েন আছো সবাই একটু লাইক দিয়ে দাও আর কমেন্ট করো কার কি অবস্থা। আর একটু সময় লাইভে থাকবো, তারপর চলে যাব, কারণ প্রচণ্ড গরম লাগতেছে, বুঝছো। গাছের আগায় আসছি তারপর গরম, কারণ একটুও বাতাস নাই এখানে, একটুও না। It's me Mira. দাদা কেমন আছো? আপু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালো, তবে আপনাদের আপু একটু অসুস্থ। নাইমা জান্নাতি বা, চলে আসো সিলেট। এসি আমাদের এখানে নাই, এসি লাগবে না। আপুর কি হয়েছে ভাইয়া? তো একটু অসুস্থ আর কি।
গাছ থেকে পইড়া যাও, ভালো হইব। পড়েই যাম। গাছ থেকে পড়ে যাওয়ার সময় হয়ে গেছে, তো এই মুহূর্তে গাছ থেকে পড়ে তারপর বাড়িতে চলে যাবো। তো সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। দেখো এত পরিমাণ গরম লাগতেছে, প্রথম একটু ভালো লাগছিল, এই মুহূর্তে গরম অনেক বেশি। তো গাছ থেকে পড়ে একজনে কমেন্ট করছে গাছ থেকে পড়ে যেতাম। আচ্ছা, এই মুহূর্তে আমি গাছ থেকে পড়ে তারপর বাড়িতে চলে যাবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবা আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখার চেষ্টা করবা। বাই বাই, আসসালামু আলাইকুম।